ঘোড়া চল চল চল।
সোনিয়া, কি ব্যাপার, তুমি এসব কি করতেছো?
কেন ঘোড়া ঘোড়া খেলছি?
মা তুমি?
নে বাবা, খাবারগুলো খায় নে।
মা আমি কাজ করতেছি, এখন যাও।
আরে কতক্ষণ সময় লাগবে? 2 মিনিটও তো লাগবে, খায় নে।
আহা, বললাম তো কাজ করতেছি, কেন কথা বোঝো না? যাও না।
তুই জানিস না বাবা, তুই যদি কিছু না খাস আমার গলাতে কোনো খাবার নামে না।
মা আমি তোমারে বলছি না কাজ করতেছি, এখন যাও, আমি পরে খেয়ে নিবো, যাও যাও। শুধু শুধু কাজের সময় এসে ডিস্টার্ব করে। মা, আমার রুমে ড্রয়ারের ভেতরে 10,000 টাকা ছিল, কোথায়?
আলিফ বাবা, আমাদের প্রতিবেশী শিল্পী আছে না, ও খুব অসুস্থ, ওর না ওষুধ কেনার কোনো টাকা নাই, তাই চিকিৎসার জন্য আমি 10,000 টাকা করে দিয়ে দিছি।
হোয়াট? মানে তোমার মন চাইলো আর তুমি একটা মানুষকে টাকা দান করে দিলা? মা, টাকা অনেক কষ্ট করে ইনকাম করতে হয়, এই টাকাগুলো আমি অনেক কষ্ট করে ইনকাম করি, আমি রাখছিলাম একটা কাজের জন্য, আর তুমি কিনা সেটা একটা মানুষ অসুস্থ তার জন্য তুমি দিয়ে দিচ্ছ। আমার তো মন চাচ্ছে।
আরে বাবা, তুই এমন করছিস কেন? আমাদের কি টাকা পয়সার কোনো অভাব আছে? আর তাছাড়া একটা মানুষকে যদি দান করা হয়, তার দোয়ায় তোর আয় রোজগারে আরো বরকত দিবে।
বাহ, অনেক সুন্দর কথা বলছো। আমি না এখন খুব ভালো করে বুঝতে পারতেছি এই সংসারের জন্য আমি যা করতেছি, আমি যে এত পরিশ্রম করতেছি, এত টাকা ইনকাম করতেছি, এই টাকাগুলো আমার কোনোদিনও থাকবে না, আমার কোনোদিন উন্নতি হবে না, আজীবন আমার শুধু অবনতি হবে যতদিন পর্যন্ত তুমি এই বাড়িতে থাকবে। আমি কষ্ট করে টাকা ইনকাম করে নিয়ে আসবো, আর সেই টাকা তুমি মানুষকে দান করবা। অনেক হয়েছে, তোমাকে আর এই বাড়িতে রাখা যাবে না। তুমি চলো, আজকেই তোমাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো। আসো আসো।
মা মানে? আলিফ, তুমি এই মহিলাকে মা কেন বলছো?
না ইয়ে মানে বয়স্ক মানুষ তো, তাই আর কি মুখ ফসকে মা বেরিয়ে গেছে। কিন্তু আমি তো এটা বুঝতে পারতেছি না যে তুমি ওনার সাথে এটা কি করতেছিলে।
আরে উনি তো রাস্তায় সবজি বিক্রি করছিল, আমাদের বাসার সামনে এসে বললো ওনার নাকি ক্ষুধা পেয়েছে, আর বাড়িতে কোনো কাজ থাকলে ওনাকে দিতে। তাছাড়া আমাদের বাড়িতে তো কত কাজ আছে, পরিষ্কার করতে হয় না, মোছা ঝাড়ু তো দিতে হয়। ভাবলাম একটা কাজের লোকও দরকার, তাই ওনাকে রেখে দিলাম। আর যখন কাজ থাকবে না উনি ফ্রি থাকবে, আর আমি বোরিং ফিল করব, তখন ওনার সাথে আমি খেলা করব। ওনার সাথে খেলা করতে না অনেক মজা লাগে। তুমি জানো ওনাকে আমি যা বলি উনি তাই করে। তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই ঘোর ঘোর, একটু সুন্দর করে, এভাবে এভাবে এইভাবে।
বাস সোনিয়া, বন্ধ করো এসব। কি শুরু করছো তুমি? একটা বয়স্ক মানুষ, তার সাথে তুমি এমন আচরণ কেন করতেছো?
আচ্ছা তোমার এত গায়ে লাগছে কেন? তুমিও তো একসময় ওনার সাথে এরকম আচরণই করতে।
বাট আমি ওনার সাথে এমন আচরণ করতাম মানে? আরে আমি তো ওনাকে চিনি না, তুমি কি সব উল্টাপাল্টা কথা বলতেছো?
দেখো আলিফ, আমাকে মিথ্যা বলার একদম চেষ্টা করবে না। আমি খুব ভালো করেই জানি উনি তোমার মা।
কে কে বলছে তোমাকে যে উনি আমার মা? আমার কোনো মা নাই। আর আমি তোমাকে বারবার বলছি যে আমার মা আমাকে ভালোবাসে না, আমার মায়ের কথা আমার সামনে তুমি তুমি বলবা না।
না আলিফ, উনি সত্যিই তোমাকে ভালোবাসে, বরং তুমি ওনাকে ভালোবাসো না। মা বলুন না, আপনি সত্যিটা বলুন।
হ্যাঁ বাবা, আমি তোরে অনেক ভালোবাসি, আর আমি যত টাকা পয়সা দান করতাম তোর ভালোর জন্যই করতাম। আর আল্লাহরই তো আদেশ ছিল, যারা ইনকাম করে তাকে ইনকামের টাকা থেকে অভাবীদের দান করতে হয়, তাহলে ইনকামের টাকায় বরকত আসে। আর সেই জন্য তুই আমারে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলি।
যখন এইসব আমি মায়ের কাছ থেকে শুনেছিলাম আমার অনেক খারাপ লেগেছিল। আরে মা তো এখানে এসেছিল একটি নজর তোমাকে দেখার জন্য, তাই মায়ের সাথে এগুলো আমি ইচ্ছে করে করেছিলাম তোমার সামনে, এটা দেখে যেন তোমার খারাপ লাগে। আচ্ছা আলিফ, তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো, এই যে মায়ের সাথে আমি এত খারাপ আচরণ করলাম, মায়ের এরকম একটা অবস্থা করলাম, এগুলো দেখে কি তোমার একটুও খারাপ লাগেনি?
মা, মা, I'm sorry মা, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি। আমি সত্যিই বুঝতে পারছি যে আমি তোমার সাথে অন্যায় করছি। আমি ভালো ছেলে না মা। আমি যদি ভালো ছেলে হতাম তাহলে আমি আমার নিজের মায়ের সাথে এমন কিছু করতে পারতাম না। আমি ভালো ছেলে না মা, আমি খুব খারাপ ছেলে, আমি খুব খারাপ ছেলে।
না না বাবা, তুই তুই ভালো ছেলে, পৃথিবীর সবচেয়ে ভালো ছেলে তুই।
দেখেছো তুমি, এই মানুষটাকে তুমি বাড়ি থেকে বের করে দিয়েছিলে, কিন্তু দেখো এই মানুষটাই বলছে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ছেলে, ভালো ছেলে। মায়ের ভালোবাসা না এরকমই হয়।
মা, মা, আমি আর কখনো তোমার সাথে এমন আচরণ করবো না। আমি তোমাকে কথা দিতেছি, আজকের পর থেকে আমি তোমার ভালো ছেলের মতো থাকবো। আর তুমি তুমি আমার সাথে থাকবা। তুমি কোথায় থাকবা? তুমি তুমি বাইরে থাকবা কেন? তোমার ছেলে আছে না? আজকের পর থেকে তুমি আমাদের সাথে থাকবা।